জীবনে বিশ্বাসের সাথে এই কালেমা যে উচ্চারণ করেছে মুখ দিয়া বিশ্বাস করেছে তার পাপের সব শাস্তি শেষ হয়ে যাওয়ার পর পাক তাকে মুক্ত করবেন জাহান নাম থেকে কেউ এরকম জাহান নামে থাকবে না যে একবার কালেমা বিশ্বাসের সাথে উচ্চারণ করেছিল এই কথা কাভেরদের ব্যাপারে প্রযোজ্য নয় সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবেন তাকে আল্লাহ পাক বলবেন ফেরেশতাদেরকে বলবেন আমার ফেরেশতারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কামতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারিত যুগের পর যুগ ধরে জাহান নামে আমি রব্বুর আরবিন জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান্নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দো কারণে। জাহান নাম থেকে তোমার আদায় করি। তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাঁদি এই জন্য তুমি যদি মেহরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকচী আবার কান্না শুরু করবেন পাক প্রশ্ন করবেন আবার কান্দ কেন লুকচি আলামিন কারণ এই কারণে জান্নাতের এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফরন্ত নেয়ামত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখা করি যারা ঠান্ডা বানাইতাম তবে আমি আদা গরীব জান্নাতের কোন ناز নেয়ামত কোন ফল আমি খাবো না ধরবো না শুইবো না একটু খানিক মেহরবানি করে মাঝখানে দাল করাবার দাল করাইয়া দাও জানদারে ঠান্ডা করি আল্লাহ রব্বুল আলমী ফেরেস্তারের বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে দাঁড় করাই দে আল্লাহ নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোক আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পা বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছিল আইনা দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে এবার কান্দি এই জন্য তুমি যখন দয়া করে একটি জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছ তুমি রহমান রহিম গাফুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইর করে দিও না আল্লাহ রব্বুল আরবিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লক্ষ্মী বলবে রব্বুলা কলিজা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এইরকম রিজার্ভ করে রাখছি আল্লাহ পাকের আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সে জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় কি আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সে লুট মারলো বাসাস হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছেন ইন্ন হাযা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালালাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তেবতুম ফাদখুলুহা খালিদি

আল্লাহ জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছ আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও শিরকালের জন্য আর বাইরে হওয়া লাগবে না শিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আর মিনের ফেরেস তারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ হুরদের সঙ্গে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন বলেন সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগাই বসে থাকবে আর আল্লাহ রব্বুল আলমিন হুর্দের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন জেহাবুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কি হবে তারা লামিয়াত নিস ফুলনা ইনসু জান এর পূর্বে জিন এবং इंसान এদেরকে কি কেউ স্পর্শ করে নাই কি তারা যেমন সিনুকের ভিতরে মনে মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারিমের ভিতরে বলেছেন ফাবি আইয়ি আনা ই জান্নাত দান করে আল্লাহ পাঠ এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়াই বা দীপ লা হৌফুন আলাই কুমুলিয়ৌ মলাউন্ত জনু হে আমার বান্দরা লা হৌফুন আলাই কুমুলিয় আজ আর কোনো ভয় নাই সুভান আল্লাহ সুভহান আল্লাহ আজ কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার জান্নাতিরা আমি যেসব ওয়াদা করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছি আল্লাহ রব্বুল আলমিন বলবেন সব পাও নাই ওয়ান আ দাইনা আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে জান্নাতীরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি প্রিয় ভাইসব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে জান্নাতের সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন অন্তকরণ নাই যা কল্পনা করতে পেরেছে

আমার এই উন্নতেরা জান্নাতিরা আপনার সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের হয় নাই। যারা তার না দেখে। শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহাজ্যদের নামা নামাজ আদায় করেছিল চোখের পানি বেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকে দেখে নাই না দেখে শুধু কোরআন বিশ্বাস করে যারা অকাতরে জীবন বিলায় দিয়েছিল এই এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে পাক বান্দাদের আরজি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালো আফরোজ হবে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেন জান্নাতিরা তারা আল্লাহ দিকে জান্নাতিরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দা দের দিকে তাকাইয়া থাকবে প্রাণ ভরে জান্নাতিরা রবকে কে দেখবে সুবহানাল্লাহ আল্লাহ পাক দেখবে প্রাণ খুলে আস দোয়া করি রব জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি করে তোমার তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে গো ও আমাদের রব এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যেই অনুষ্ঠানটি তুমি এমন বারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোন একটি ওই অনুষ্ঠানের কোন একটি কোনায় কানায় আমাদেরকেও দাঁড় করাইয়া দেখান প্রভাই সব আল্লাহ রব আিন মানুষের সামনে এত স্বপ্নে আমত রেখেছেন এই জান্নাত দান করবেন

যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন খাজা বাবা কোন মানা কোন মুহাদিস কোন আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি মঞ্জল আল্লাহ পাক বলেছেন কেয়ামতির দিন আল্লাহর দরবারে কার সাহস আসে কথা বলতে পারে না কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কে পারমিশন দিলে বলা যাবে হাজরা ইব্রাহিম হিমালাই হিসান হাজরা ইব্রাহিম হিমালাই হিসান কেমতির দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুর আলমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ বলবেন হিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই সব একটু মাথা খাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা বলুন ফেলুন মুসলমানদের জাতির পিতা হাবিজি কেউ হতে পারে না মিল্লের পিতা দিন বলবেন আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না আজর তোমার পিতা হতে কিন্তু আমার খলিল কে আগুনে ফেলার জন্য নমরুদ কে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লাহামকে সাহবাই কিরাম জিজ্ঞেস করেছেন হে রাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাহাম কেঁদে ফেলেছেন সব করেছেন আমি তাদের কোন উপকারে আসব না

কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য নমরুদ কে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেছেন হে আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাল্লাহু কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোন উপকারে আসব না আল্লাহু আকবার আপনি মনে করছেন নাকি যে ইয়ানবী সালাম আলাইকা বলি অমনি নবী সুপারিশ পাবেন এত সহজ কতগুলা রসগোল্লা খাইবেন। আর বড় একটা মিছিল করলেন আর অমনি চলে যাবেন পৃথিবীর সব মানুষ সাবাইকে নাম বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তালেব রসুল্লাহ কে যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগ সারা দুনিয়ার মানুষ রসুল্লাহ কে ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলিকে আলীরা দিল্লা আহু তাল ভুকে আলাদায় বিছানায় শোয়াইয়া ছোট্ট মানুষ সজরত আলি আলাদা জাগায় রাখিয়া মহাম্মদ রু সনুল্লাহ সল্লাল্লা আল্লাসাল্লাম এতিম মানুষ তার কনিজার সাথে বুকের মধ্যে আশ্রয় করে দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবুতা আলেব মৃত্যুর সময় নমী কেন সল্লাল্লা আল্লাসাল্লাম বলেছিলেন চাচা একটি বা আমার কানে কালেমা শুনায় দেন আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবি বলেছিলেন মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসুল্লাহ সব বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরও হাদিস শরীফ এসেছে আবু তালেব যাহ নামে যাবে বোধা যাবে জাহান্নাম সবচাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম আজাবটা কি হাদিস শরীমে এসেছে কম আজাব হল জাহান্নামের আগুন দিয়ে এক জোড়া জুতার তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান্নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো টকবক করে বৌ পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমত উপায় না হয় আপনি ইয়া আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এই সব বেদাত বেদাত রসমুল্লাহ কে ভালোবাসবেন সাহাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন সন্ন্যতের অনুসরণ

ফাইনাল হাইয়া লা তুমান আলাইহি আল ফিতনা কারণ যে ব্যক্তি মারা গেছে যে ব্যক্তি বেঁচে আছে ফাইনাল হাইয়া যে ব্যক্তি বেঁচে আছে সে যে ভবিষ্যতে ফিতনায় পড়বে না তা নিশ্চিত করে বলার কোনো উপায় নাই জন্য সুন্নতের অনুসরণ করার জন্য মাপকাঠি কোনো পীর নয় আলেম নয় মুহাদ্দিস নয় মুবতাস্সন নয় যে ব্যক্তি মারা গেছে তিনি হলেন

আমার দেশে আসে না যারা যে সরকার যখন আসে তারা এক দলে বলে এরাই হলো দেশের জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রেষ্ঠ সন্তান তোমরা সার্টিফিকেট দিলে হবে না এ বিশ্বের শ্রেষ্ঠ সন্তান আল্লাহর নবীরা আর তারপরে সাহাবাহিক রাম রেদান তাদের কাম আল্লাহ পাক পবিত্র করেছেন

মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাহাবী হওয়ার জন্য বাসাই করছে কে আল্লাহ আল্লাহ নিজে বাসাই করেছেন রাসূলের সাহাবী হওয়ার জন্য কি জন্য? লিকামাতু দ্বীন। আল্লাহ পাকের দ্বীন প্রতিষ্ঠার জন্য। সেই জন্য প্রিয় ভাইসব কেয়ামতের দিন সুপারিশ কেউ কিন্তু করতে পারবে না। সুপারিশ করতে পারবেন কেবলমাত্র কে? আল্লাহ। বলেন সবাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে পারমিশন দিবেন তিনি কেবল করতে পারবেন আর কেউ সুপারিশ করতে পারবে না সেই জন্য মনের থেকে কলিজা থেকে সমস্ত কথা উঠায় ভেবে ইমান সেদিন কথা বলবার মতো ক্ষমতা আল্লাহর সামনে কারো হবে না যিনি তাকে পারমিশন দিবেন তিনি কেবল বলতে পারবেন তেমতের হায়মাত এবং জলাল ফেরস্তাদের আনাগোনা জাহাঙ্গামের গর্জন মানুষের কলিজা গলার কাছে চলে আসবে গর্ভবতী নারীর গর্ব খসে পড়বে

আল্লাহ আলামিন বলেন জালিকাল সাহাদ বিহীমা এই দিনটি অবশ্যই আসবে সেদিনটি নিশ্চিত ভাবে আসবে আর এখন যার ইচ্ছা সে তার রবের দিকে অগ্রসর হোক ইন আঞ্জার না কুম আজাবন পরি বনিয়ৌ মায়েঞ্জুরুল মরো মাপদ্মতিয়দা ওয়া কুনুলুল কাভি রুয়া লাইতানিকুতু তো বা ইন্না আঞ্জার না কুম আজাবন কারিবা খুব নিখোঁজ প্রস্তুতি একটি আজাদ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছেন আল্লাফা বলছেন খুব একটি কঠিন শাস্তি আজাব অর্থাৎ ক্রেয়াবত এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম মার উ মা কদ্দম সেদিন প্রত্যেকটি লোক যা সে পাঠিয়ে দিয়েছিল এখানে অর্থাৎ